বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কিছু মানুষজন রয়েছে যারা যখন চুপ থাকে না, তখন অনেক মানুষজন ভাবে হয়তো তারা হয়তো কিছু বলতে পারে না বা তারা কিছু পারবে না আমাদের সাথে। কিন্তু একটা জিনিস বোঝা উচিত, শান্ত মানুষ যদি একবার রেগে যায় বা শান্ত মানুষ যখন কোনো জবাব দেবে না, তার উত্তর আপনারা 1%ও খুঁজে পাবেন না। তো সেরকমই একটা বিষয় হচ্ছে, আমরা শাকিব খানকে দেখেছি না কোনোদিন কারোর নিয়ে কোনো তুচ্ছ করতে, না কাউকে নিয়ে কোনো রকম কোনো কথা বলতে। বাট হেটারদেরকে আজকে তিনি একটা জবাব দিয়েছেন এবং সেই জবাবটা এমনভাবে দিয়েছেন সেটা না পাবে হেটার্সরা কিছু বলতে, না পারবে কিছু সহ্য করতে, কিন্তু পেছন জ্বলে যাবে। কী বলেছেন অ্যাকচুয়ালি শাকিব খান হেটার্সদেরকে? শাকিব খান তার নিজের হেটার্সদেরকে উদ্দেশ্যে কী কথা বলেছেন সেটা এখন আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শাকিব খান তার হেটার্সদের উদ্দেশ্যে এটাই বলেছে যে আমি এসেছিলাম শূন্যতা নিয়ে, অর্থাৎ আমি এখানে শূন্য লাইফে আমি এসেছিলাম, বাট আমি যেটা পেয়েছি সেটা আমার কাছে বিরাট কিছু। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এত কিছু পাবো, কিন্তু পেয়েছি। আমি শূন্যতা নিয়ে এসেছিলাম, আমি অনেক কিছু পেয়েছি। প্রথমত আমাকে অনেক মানুষজন এটা বলেছিল যে শাকিব খান সে আর ফিরবে না, সে মারা যাবে, মানে তার আর কেরিয়ার কিছু নেই, তার কেরিয়ার শেষ। কিন্তু সত্যি কথা বলতে প্রিয়তমার পর রাজকুমার এলো, তখন মানুষজন দেখেছে কী পরিমাণ দেখেছে। তারপর তো তুফান এলো, পুরো চারিদিকে তুফান তৈরি করে দিয়েছে এবং তারপরে তার পরবর্তী সিনেমাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেকে আমাকে এই কথাটা বারবার বলেছিল যে শাকিব খানের দিন শেষ, শাকিব খান আর আসবে না। তো তিনি এটাই বলতে চাইলেন এটার মাধ্যমে যে যারা যারা এই কথাটা বলেছিল তারা ভাই ছবিগুলোকে একবার লক্ষ্য করো যে আমি কোন জায়গায় আছি এই মুহূর্তে। যারা বলছিল আমার দিন শেষ হয়ে যাবে, তারা তুফান দেখেছে, বরবাদ দেখেছে, তারা বুঝতে পারছে সামনে তাণ্ডব আসছে। তো দেখুন, কিছু কিছু না বলেও তার কথাবার্তার ভাঁজে কিন্তু বুঝিয়ে দিয়েছে হেটার্সদেরকে যে সে ভাই কী জিনিস। এবং তিনি একটা কথা বলেছেন, তাকে যখন এরমভাবে বলা হয়েছিল যে তার দিন শেষ, সে কিন্তু কিছু বলেনি এবং প্রচণ্ড কষ্ট পেয়েছিল এবং তার কাজই তাকে প্রমাণ দিয়ে দিয়েছে। আজকে প্রত্যেকটা মানুষকে প্রত্যক্ষভাবে জবাব দিয়ে দিয়েছে ভাই এই মানুষটা কী করতে পারে। তো জানি না, অনেক মানুষ আছে, অনেকে দেখি বিনা কারণে শাকিব খানকে হেটস করে। তো হেটস করে তাদের কী হয় আমি জানি না, বাট আমি এটুকু বলতে পারি যে ভালো কিছু করছে তাকে ভাই যে ভালো জিনিসটাকে অবশ্যই নিতে শিখুন। তো আমি এটুকুই বলতে চাইবো। এবং আমি এটা মনে করি যে শাকিব খান এই মুহূর্তে বাংলার অন্যতম সুপারস্টার, যে মানুক বা না মানুক, বাংলার অন্যতম সুপারস্টার হচ্ছে শাকিব খান এই মুহূর্তে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।